আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি প্রথমে ঈদ মোবারক। আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে প্রথম জামাত হচ্ছে নামাজের সাড়ে সাতটায়, তারপরে দ্বিতীয় জামাত হচ্ছে সাড়ে আটটায়। তা আমার হাজব্যান্ড আর আমার ছেলে সাড়ে আটটার নামাজটা ধরবে, দেরি হয়ে গেছে, ওরা উঠতে পারেনি, আয়াতের জন্যই দেরি হয়ে গেছে। ওর বাবা তো উঠে গেছে, কিন্তু ওই যে ছেলে একটু ঘুমাইতেছে, তো বললো যে পরে। তার এদিকে এই যে আমি একটু মেহেদি দিলাম, মেহেদিটা এত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, আমার মেয়ে দিয়ে দিয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে এই যে ওয়েদারটাও খুব চমৎকার একটা ওয়েদার। তো এই তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
হুম, চলো।
এবার জ্যাকেটটা পরে নাও।
আমার মেহেন্দি লাগছে একটু।
তাই, হ্যাঁ জ্যাকেটটা পরে ফেলো, যে ঠান্ডা বাইরে। হ্যাঁ গুড।
আবার আবার আবার।
মা মা পরায় দিচ্ছি, দাঁড়াও।
ইয়া,
হ্যাঁ
একটা ভিড় হয়ে গেছে।
হুম হুম রওনা দিয়ে ফেলো।
অনেক মানুষ থাকে।
ওই যে বাবার ছেলে চলে যাচ্ছে, বের হইছে, বলতেছে মা আমি তোমারই দেখছি। বিসমিল্লাহ। ওয়েদারটা কিরকম ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে কি পুরা ঠান্ডা। জানি না আজকে বৃষ্টি হবে কিনা, কিন্তু দেখাইছে তো বৃষ্টি হবে না। এই যে ওই যে চলে যাইতেছে। আর কি সুন্দর পাহাড়গুলা দেখা যাচ্ছে দূরের থেকে। আমার এখানে এখন বাজে সাড়ে দশটা। কি সুন্দর ওয়েদার। এই যে আমার পল্টু চলে আসছে, এসে আবার নতুন ড্রেস পরে ফেললো। এখন সে একটু নিচে যাবে বল নিয়ে পার্কে, স্নেহা নিয়ে যাবে। আর এর মাঝে কিন্তু আমার একেবারে রান্না বান্না সব কমপ্লিট, আমি আর কিছু ইয়া করি নাই। এই যে কাবাব ভেজে নিলাম, এখানে চিকেন রোস্ট করে নিলাম, সাথে ডিম। এখানে পোলাওটা হয়ে গেছে একবারে সাদা পোলাও। এটাতে এই যে গরুর মাংস, ওটাতে ভাত আছে বাস, আর সালাদ করেও নিছি, একেবারে সব কমপ্লিট। জালি কাবাব এত মজা হয়েছে কাবাব। ওরা মাত্র একটু রুটি দিয়ে মাংস খাইলো। এখন শুধু ঘরটা আমি ঝাড়ু দিয়ে ক্লিন করে ফেলবো, আর স্নেহা আয়াতকে নিয়ে চলে যাবে একটু পার্কে, বলছি যা নিয়ে খেলা করে আসুক। আমার এখানে এখন বাজে বারোটা। ভাই বোন পার্কের থেকে এসে এই যে আয়াতের কি অবস্থা, ঘামাইয়া।
তাহলে
এখন এই যে ওদের খাবার দিছি, স্নেহ
ওখানে পার্কে কিছু মুসলিম গুলাও আসছে পাঞ্জাবি টাঞ্জাবি পরে ওখানে খায়।
পাঞ্জাবি টাঞ্জাবি পরে। আজকে তো দেখলাম ইয়া ফুটাইলো।
হ্যাঁ আম্মু,
এই যে এখন ওদেরকে খাওয়াইতেছি, খাওয়াই নি বারোটা বাজে। ভাই বোন এসেই বলতেছে আগে খাবার দাও।
আমার এখানে এখন বাজে বিকেল পাঁচটা। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সবাই অনেক রেস্ট নিছি এতক্ষণ। আর এখন চিন্তা করলাম এখনই যে ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে বের হয়ে গেলাম, ঈদ বলে কথা। আমার মেয়ে ছেলে সব একসাথে বের হইছে, ওর বাবা গাড়ি বের করতেছে, তো চিন্তা করলাম যে একটু পার্কে এসে ছবি তুলি। তো এই যে অলরেডি আমরা পার্কে চলে আসছি, একটু ছবি তুলতেছি সবাই, তারপরে চলে যাব সেন্টারে। এই হচ্ছে আমাদের ঈদ। সারাদিন রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, বিকালে উঠে একটু রেডি হয়ে আর ছবি টবি তুলে সেন্টারে যাব। সব ভাবিরা অলরেডি চলে আসছে, ভাবিরা ফোন দিছে। তো এই তো, আর আমি আমার আয়াত আর স্নেহাকে দেখাচ্ছি। এই যে আমরা অলরেডি পার্কে চলে আসছি, ওর বাবা আসতেছে। আয়াত আর স্নেহা দুই ভাই বোন। স্নেহা ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক।
আয়াত ছবি তুলতাছে বোনের। এই যে তো এদিকে আমরা ছবি টবি তুলে এই যে আমার হাজব্যান্ড চলে আসছে, তো এই যে বললো যে তাড়াতাড়ি আসো। এর মাঝে খুব জোর করে হাজব্যান্ডকে নামিয়ে দুই তিনটা ছবি তুললাম ওর সাথে। আমি জানি না এটা কি সবার হাজব্যান্ড কি না, আমার হাজব্যান্ড ছবি তুলতে যায় না, আমার ছেলেও সেম ওর বাবার মতো, কি বলবো। তো এদিকে তো এই যে সেন্টারে চলে আসছে, আর আসার পরই দেখতাছি সেন্টারে সব ভাবিরা, রুমা ভাবি, নূপুর ভাবি, হালিমা ভাবি, তারপরে জারার আম্মু, ইউসুফ ভাবি, এর মাঝে আরিফ ভাবিও চলে আসছে। কিন্তু সবাই একসাথে। এই রোজার মাসে কিন্তু কারোর সাথে কারো দেখা হয়নি বেশি, কিন্তু আজকে সবার সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা ইটার মার্কেটে যাইতেছি, সবাই একটু কাফি খাবো। আর আইও আগে ঢুকি, ঢুকে আগে কাফি অর্ডার দিই। সব অলরেডি আয়া পড়ছে এই যে।
তো এদিকে এই যে ইটার মার্কেটের উপরে সব ভাবিরা বসে কাফি খাইতেছি, বাইরে কিন্তু ঠান্ডা আছে। বললাম না অনেক দিন পর সবার সাথে বসে কাফি খাইতেছি আলহামদুলিল্লাহ। আজকের ঈদটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কাফি খেয়ে সবাই এই তো আবার পোস্ট অফিসের সামনে এসে বসলাম। বাহিরে বাহিরে ঠান্ডা। আমার হাজবেন্ড কিন্তু গাড়িতেই আমাকে বলছিল যে সন্ধ্যার পরে কিন্তু ভালো ঠান্ডা পড়বে দেখবা। আমি শাল টাল কোনো কিছুই আনিনি। আর এই যে আরিফ ভাবির ছোটোটা মাশাল্লাহ কি তুত্তুর করে খেলা করছে পুরা পোস্ট অফিস। তো এই তো আলহামদুলিল্লাহ এখন বাসায় চলে যাব। আমার এখানে রাত সাড়ে আটটা বাজে। এর মাঝে আমি ভিডিও করতে পারিনি, আমরা আবার শপে ছিলাম, আমার হাজবেন্ড নামাজ টামাজ পড়ে তারপর আসছি। কালকে কিন্তু আবার বাচ্চাদের স্কুল। তো আমার হাজব্যান্ড বললো চলো একটু ঘুরে যাই, আর রাতে কিন্তু গাড়ি ড্রাইভ করে ঘুরতে আমার কাছে ভালো লাগে। তো এখন একটু ঘুরে তারপর বাসায় চলে যাব। তো আজকেও আবারও আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।